এবারে কোরবানির ঈদে যারা গরু কিনতে আসবেন তাদের জন্য সুখবর, কারণ মেজবাইনা ওরসের আখনি পাবেন এখন চট্টগ্রামের সাগরিকায়। বিরিয়ানি ছাড়াও রয়েছে বিশাল বড় সব গরুর নলা। তাই ট্র্যাডিশনাল এই খাবারের স্বাদ কেমন ছিল সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আর কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ, তাই বন্ধুরা মিলে প্ল্যান করলাম আজকে একটু গরুর হাটে ঘুরতে যাই। তাই আজকে চলে এসেছি সাগরিকাতে, যেটা হলো চট্টগ্রামের মধ্যে সবচাইতে বড় কোরবানির পশুর হাট। অনেকে এই হাটকে আবার বড় লোকদের গরুর হাটও বলে থাকেন, কারণ এখানে গরুর দাম একটু বেশি চওড়া। এবারের হাটে কিন্তু দেশি বিদেশি গরুর প্রচুর কালেকশন রয়েছে, তবে এখনো পর্যন্ত ক্রেতা সমাগম খুবই কম। অনেকক্ষণ ধরে গরু দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতে বেশ খিদে লেগে গিয়েছিল আমার, তাই ভাবলাম সাগরিকা গরুর হাটের মেন গেটের ঠিক পাশেই অবস্থিত খাজা বাবার ওরস বিরিয়ানিটা ট্রাই করা যাক। অনেকেই হয়তো চিনবেন খাজা বাবার এই ওরস বিরিয়ানি নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছিলাম লাভ লেনে থাকতে। ভিতরে ঢোকার পর দেখি এত রাতেও তাদের রান্না বান্নার কিন্তু বেশ তড়িঘড়ি চলছে। অলরেডি মশলাপাতি সব রেডি, যেখানে ছিল লবঙ্গ, এলাচ, দারচিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে ফ্রেশ মটর। রান্নাতে প্রথমে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এরপর দেওয়া হচ্ছে বাটা মশলা যেমন জিরা বাটা, এরপর দিল বাদাম বাটা, তারপর কিছুটা আদা পেস্ট, কিছুটা দেওয়া হলো রসুন পেস্ট, এরপর দিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর মরিচ গুঁড়ো দেওয়ার পর কালারটা যা আসছে না মাশাআল্লাহ। আর এখন মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। এইদিকে দেখলাম আলু কেটে খুব সুন্দর করে ধুয়ে রাখা হয়েছে, আর আলুগুলো সাইজ বেশ বড় বড় ছিল। এরই মধ্যে কষানো মশলার মধ্যে মাংস দেওয়ার পর জাস্ট কালারটা একবার দেখেন। তারা কিন্তু প্রত্যেকবার আস্ত গরু জবে করে ওই গরুর মাংস দিয়ে মেজবাইনা ওরসের আখনিটা রান্না করে। আর এখন দেওয়া হচ্ছে পুরো এক বোতল কেওড়া জল, যেটা এই বিরিয়ানির আসল ফ্লেভারটাই নিয়ে আসবে। এখানে দেখলাম যে চাল ধোয়া হচ্ছিল। আমরা তো সবাই জানি যে মেজবাইনা ওরসের আখনিতে এই মোটা চালটা ইউজ করা হয়। তো চালটা ধুয়ে সাথে সাথে ডেকচিতে দিয়ে দেওয়া হলো। আর আমার ইচ্ছা জাগলো যে একটু নাড়াচাড়া করি। ভাইয়ের ভাই বাবুচিরা যে কত কষ্ট করে রান্না করে সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। সামান্য একটা খুন্তিও নাড়তে পারছিলাম না, এত শক্ত ছিল। তো আমাদের আরেক বাবুচি এসে নাড়াচাড়াটা করে দেন। অ্যান্ড ফাইনালি আমাদের ওরসের আখনি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এখন হচ্ছে লাস্ট প্রসেসটা করবে, যেখানে কতগুলো কয়লা নিয়ে হচ্ছে উপরে দিয়ে দেওয়া হবে, যেন তাপে এই চালটা একেবারে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ দমে থাকার পর ফাইনালি আমাদের ট্র্যাডিশনাল ওরসের আখনি একেবারে রেডি। গরম গরম ধোঁয়া ওঠানো এত মজার একটা বিরিয়ানি সাগরিকা গরুর হাটে আসার পর না খেলে তো পুরাই মিস। এটা যেমন গরম গরম ধোঁয়াদার, সুগন্ধটাও কিন্তু বেশ দারুণ। দাম নিয়ে যদি বলি, এরকম একটা হাফ প্লেট বিরিয়ানি পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়, আর একশো বিশ টাকায় ফুল প্লেট বিরিয়ানি। ফাইনালি টেবিলে খাবার হাজির, যেখানে শুরুতেই ছিল মেজবাইনা এই ট্র্যাডিশনাল ওরসের আখনি, সাথে নিয়েছি বিশাল বড় এই নলা। তারা যেহেতু নিজেদের জবাই করা গরু রান্না করে, তাই এখানে নলা সাইজগুলো কিন্তু আপনারা বেশ বড় বড় আর মাংসওয়ালা পাচ্ছেন। আমার মতো যারা নলা লাভার আছো, এখানে আসার পর ভাগ্যে থাকলে নলা পেয়েও যেতে পারো। আর বিরিয়ানি নিয়ে যদি বলি, হাফ প্লেটের চাইতে ফুল প্লেটটা নিলে জেতার সম্ভাবনাটা বেশি থাকে। প্রথমেই আমি ওরস বিরিয়ানিটাই ট্রাই করলাম। স্মেলটা তো ভালোই ছিল, আর টেস্টের কথা যদি বলি, আমরা যেরকম বাজারে ওরস বিরিয়ানি খাই তার টেস্টের সাথে একেবারে মিলে যায়। রাইসগুলোও কিন্তু বেশ ঝরঝরে ছিল, মশলাদার, স্পাইসি ছিল। আর মাংসের কথা যদি বলি, ইজিলি আপনারা তিন চার পিস মাংস তো আপনারা পেয়ে যাবেন। সো ওভারঅল টেস্ট আর কোয়ান্টিটি নিয়ে I think আপনারা স্যাটিসফাইড থাকবেন। বিরিয়ানির পর গরম গরম এই নলা নিয়ে নিয়েছি, বিশাল বড় সাইজের ছিল। তারা সবসময় চেষ্টা করে নলাটা অ্যাভেলেবেল রাখার। নলার মাংসটা এত সফট আর এত টেস্টি ছিল যে কি আর বলবো। নলার মাংস আমি পুরো না খেয়ে আচারানো শুরু করে দিয়েছিলাম। বাট ট্রাস্ট মি গাইজ, জীবনে যদি এরকম একটা মজাদার নলা হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। একে তো নলায় এত বেশি মাংস, তারপরে মাংসগুলো এত সফট ছিল। পরিশেষে এটাই বলবো, সাগরিকাতে গরু কিনতে আসলে আপনারা অবশ্যই খাজা বাবার এই ওরস বিরিয়ানি আর নলাটা ট্রাই করতে ভুলবেন না। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।